নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে সামান্য ময়দা আর চিনি দিয়ে দারুণ মজার একটা খাস্তা মচমচে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন একটা গজা বানিয়ে দেখাবো। দোকানে যেরকম গজাগুলো পাওয়া যায় সেগুলো একটু শক্ত হয়, তবে আজকে আমি যেমন খাস্তা হবে তেমন মচমচে, আবার একদমই নরম। তো চলুন আমি গজাটা বানানো শুরু করি। আর বন্ধুরা, এই গজাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, খেতে অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি এই গজাটা বানানোর জন্য দুই কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। আর এই গজাটা কিন্তু ময়দা দিয়ে খুব ভালো হয়। আপনারা যখনই বানাবেন এই গজাটা অবশ্যই কিন্তু একটু বেশি করে বানাবেন, কারণ খেতে কিন্তু এতটা ভালো লাগে, অসম্ভব মজার হয়। তো ঠিক আমি এখানে দুই কাপের মতন ময়দা নিচ্ছি। আর এখানে একদম সামান্য একটু আমি কাঁচা মৌরি নিচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো লাগবে মৌরিটা যখন মুখে পড়বে খাওয়ার সময়। আর এখানে আমি বেকিং পাউডার নিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ, খুব বেশি একটা কিন্তু দেওয়া লাগবে না, একদম সামান্য দিলে কিন্তু হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি এখানে শুকনো জিনিসগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি শুকনো জিনিসগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি ঘি, আর এখানে আমি ঘিটা ঠিক চার টেবিল চামচের মতন নিয়েছি। একটু ভালো করে ময়দাটা ময়াম করে নিতে হবে। আর এখানে চাইলে কিন্তু আপনারা ঘিয়ের জায়গায় সাদা তেলটাও দিতে পারবেন, আবার চাইলে কিন্তু দুটো মিক্স করেও দেওয়া যাবে। তো এবার আমি ভালো করে ঘিটা দিয়ে ময়দাটা ময়াম করে নেব। তো এখানে আমি ঘিটা দিয়ে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। আর এখন দেখুন ময়দাটা ঠিক এরকম একটু চাপ দিলে কিন্তু জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এরকম করে ময়দাটা ময়াম করে নিতে হবে, তাহলে কিন্তু গজাগুলো অনেক বেশি খাস্তা আর মচমচে হবে। এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত রাখতে হবে। তো এখানে আমি ময়দাটা একটু শক্ত করে মেখে নিয়েছি, মানে একটু অমসৃণ ভাবে ময়দাটা মেখে নিতে হবে। এবার আমি একটু পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, এখানে আমার মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে, আমি ময়দাটা রেস্টে রেখেছিলাম। তো এবার আমি যেটা করবো, আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি চাটুর মধ্যে রেখে হালকা করে একটুখানি বেলে নেব। খুব বেশি কিন্তু একটু চেপে চেপে বেলার দরকার নেই, একদমই হালকা করে বেলে নিতে হবে।
তো এখানে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি আর একটু মোটা করে বেলে নিয়েছি। একটু মোটা রাখতে হবে, খুব বেশি মোটা নয় আবার কিন্তু খুব বেশি পাতলাও নয়। এবার আমি চাকু দিয়ে ঠিক এরকম করে লম্বা লম্বা করে কেটে নেব, ঠিক যেরকম গজা হয়। তো বন্ধুরা, এখানে দেখুন আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি সাইড থেকে কেটে নেব। এখানে আমি সবগুলো গজা সমানভাবে কেটে নিয়েছি। আর এই দেখুন ঠিক আমি এরকম মোটা রেখেছি, এগুলো কিন্তু ভাজার পরে একটু ফুলে যাবে। তো খুব বেশি একটা মোটাও রাখলে চলবে না, আবার খুব বেশি একটা সরুও নয়, মানে পাতলাও নয়। তো ঠিক এরকম রাখলে কিন্তু খুব সুন্দর হবে গজাগুলো। তো এখানে আমি সবগুলো গজাই সমানভাবে কেটে নিয়েছি। আর এদিকে আমি গজাটা ভাজার জন্য কিছুটা তেল একদম হালকা করে গরম করে নিয়েছি। গজাগুলো যতটা মুচমুচে হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো সেই জন্য কিন্তু গজাগুলো একদমই হালকা তেলের মধ্যে ছাড়তে হবে, মানে খুব বেশি কিন্তু একদম গরম করলে চলবে না। তো একদমই হালকা কুসুম গরম করে নিয়েছি তেলটা আমি। এবার আমি গজাগুলো ছেড়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো গজা খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছি। এবার আমি এভাবে কড়াইটা ধরে একটুখানি ঝাঁকিয়ে নেব আর ওপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এখন কিন্তু আমি আঁচটা একদমই হালকা রেখেছি, এখন কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই, কারণ এখন কিন্তু একদমই নরম আছে। তো এখানে দেখুন সবগুলো গজা কিন্তু খুব সুন্দরভাবে উপর দিকে ভেসে উঠেছে। এবার আমি এখানে আঁচটা একটুখানি বাড়িয়ে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু গজাগুলো একটু টাইম নিয়ে ভাজতে হবে। এখানে মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মতন আমি একদমই হালকা আঁচে ভেজে নিয়েছি। আর ঠিক পাঁচ থেকে ছয় মিনিটের মতন আর একটু মানে আঁচটা বাড়িয়ে এবার ভেজে নেব। তো এখানে আমি আরো কিছুক্ষণ এই গজাগুলো ভেজে নিয়েছি। আর এই দেখুন এখন দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখানে কিন্তু আমি খুব বেশি একটা কালার করব না, একটু সাদা সাদা করেই গজাগুলো ভেজে নেব। আর এখন কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। যেহেতু আমি একদমই হালকা আঁচে ভেজেছিলাম সেই জন্য কিন্তু খুব বেশি কিন্তু একটা কালার আসেনি, কিন্তু ভেতর থেকেও হয়ে গেছে গজাগুলো। আর ওপরটাও কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে, এই দেখুন। এবার আমি তেল থেকে ঝরিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে গজাগুলো।
তো বন্ধুরা, এখানে আমার মোটামুটি সবগুলো গজাই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে তৈরি করে নেবো একটা চিটচিটে চিনির শিরা। তো এখানে আমি ঠিক এক কাপের মতন চিনি নিয়েছি। এবার আমি চিনিটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি, আর সাথে আমি একটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি জল দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখানে একদম চিটচিটে একটা শিরা তৈরি করব, সেই জন্য আমি এখানে খুব বেশি একটা জল দিইনি। তো এখানে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর চিনি শিরাটা কিন্তু একদমই ঘন হবে, মানে তার তার হবে, ঠিক তখনই কিন্তু চিনি শিরাটা নামিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। আর এই দেখুন, এখন কিন্তু পুরো ঘন একটা শিরা আমাদের রেডি হয়ে গেছে। এখন কিন্তু চিনি শিরাটা কিন্তু একটা তারও হয়ে গেছে। এই দেখুন, ঠিক এরকম করে নিতে হবে চিনি শিরাটা। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি যে গজাগুলো ভেজে রেখেছিলাম এই গজাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু যত বেশি ঠান্ডা হবে তত বেশি কিন্তু চিনিটা শুকিয়ে যাবে। এখন কিন্তু গ্যাস জ্বালানোর কোনো দরকার নেই, এভাবে একটুখানি নেড়ে চেড়ে মেশাতে থাকবো। মেশাতে মেশাতে কিন্তু চিনি শিরাটা অনেকটাই শুকিয়ে যাবে। তো বন্ধুরা, এই দেখুন, এখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু চিনি শিরাটা হালকা ঠান্ডা হতে হতে কিন্তু এই দেখুন পুরো শুকিয়ে যাচ্ছে। তো এই দেখুন, এখানে কিন্তু আমি চিনি শিরার মধ্যে খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। যত যত ঠান্ডা হতে যাচ্ছে তত সুন্দর কিন্তু এইভাবে চিনিগুলো শুকিয়ে পুরো সাদা সাদা হয়ে যাবে। তো এখানে কিন্তু সবগুলো গজায় আমি চিনি শিরার মধ্যে খুব সুন্দর করে কোট করে নিয়েছি। এই দেখুন কতটা সাদা সাদা হয়ে গেছে। আর এখন কিন্তু অনেকটাই পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, এখানে কিন্তু চিনি শিরাটা অবশ্যই এরকম তারযুক্ত শিরা করতে হবে, তাহলে কিন্তু যত যত বেশি ঠান্ডা হবে তত এরকম কিন্তু চিনি শিরাটা শুকিয়ে ঠামানি সাদা হয়ে যাবে। তো এখন কিন্তু আমার গজা পুরো রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, এই গজাগুলো কিন্তু দোকানেও কিনতে পাওয়া যায় না, আর খেতে এতটা ভালো লাগে, আপনারা কিন্তু বানালে বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে।
তো বন্ধুরা, এখানে আমি সবগুলো গজা একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর ওপর দিয়ে সামান্য একটুখানি বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। দেখতে ভালো লাগবে, খেতে অনেক ভালো লাগবে।
আর কতটা মুচমুচে হয়েছে দেখুন।
আর এখানে দেখুন কতটা মুচমুচে হয়েছে গজাগুলো। আর এই গজাগুলো যতটা মুচমুচে ততটা খাস্তা, আবার কিন্তু একদমই নরম, মুখে দিলে গলে যাওয়ার মতন অবস্থা। অসম্ভব মজার হয় বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। এভাবে বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন এই গজাগুলো। আর এই দেখুন কত সুন্দর পুরো মিলে যাচ্ছে।
বন্ধুরা।
আজকে গজার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঘরে কিন্তু সবসময় ময়দা আর চিনি থাকে, আপনারা কিন্তু চাইলে এরকম একটা গজা বানিয়ে কিন্তু বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। খুবই সুন্দর হয় আর বানানো কিন্তু খুবই সহজ বন্ধুরা। তো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।